আমার চোখের সামনে যদি এরকম ফ্রেশ কিছু দেখি তখনই মনে হয় তুলে নিয়ে যাই। তো আজকেও কিন্তু সেটাই হয়েছে। আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রসুন পাতা। তো রসুন পাতাটা কিন্তু পেঁয়াজ পাতার দিক থেকে দেখতে একটু ভিন্ন। তো যাই হোক, এই যে সুন্দর পাতা, এইখান থেকে কিন্তু পাতাগুলো নিয়ে আসা হয়েছে। আমার মেয়ে আর আমার ছোট্ট ভাগ্নি, ওরা দুজন মিলে উঠিয়েছে। তো আমি কেটে নিচ্ছি। এই রসুন পাতা ভর্তা আমার খুবই ফেভারিট। আমি কিন্তু মানে রসুন পাতা যদি খেতে খাওয়ার মতো সুযোগ পাই তাহলে কিন্তু কখনোই সেই সুযোগ আর হাতছাড়া করি না। তো আজকেও কিন্তু তাই করি নাই। তো সকালবেলা গ্রামের বাড়িতে আসছি, পরে ভাত খাবো গরম গরম, এই জন্য এই যে রসুন পাতাগুলো কেটে নিচ্ছি। রসুন পাতার মধ্যে পেঁয়াজ বেশি না দিলেও চলে, রসুন তো একদমই দিব না। আর এটা আমি তেলেও ভাজবো না, এটার মধ্যে কোনো ধনে পাতা অ্যাড করবো না, কেননা রসুন পাতার মধ্যে যদি ধনে পাতা অ্যাড করি তাহলে কিন্তু এটা একদমই কেমন যেন গ্রান নষ্ট হয়ে যায়। তো এই কারণে এইভাবে কেটে নিচ্ছি। তেল ছাড়া ভাজি করবো আজকে। এক একজন তেল দিয়েও ভাজি করে কেউ খেয়ে থাকে, আবার যার যার আর কি রুচির ব্যাপার, যে যেমন পছন্দ করে। তো যাই হোক, আমি এইভাবেই যে ছোট ছোট করে কেটে নিলাম। এটা ধুয়ে সুন্দর করে ভেজে নেব, কাঠখোলায় ভাজবো, মানে শুকনা খোলায়, কোনো তেল ব্যবহার করব না। এখানে আমি ঝালের জন্য একটু কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ সামান্য পরিমাণে দিয়ে দিলাম। কাঁচা মরিচ কম দিয়েছি কারণ এটা কারেন্ট মরিচ, এটাতে প্রচুর পরিমাণে ঝাল, এই জন্য কিন্তু কম দিয়েছি। এটাও আমি তেল ছাড়া ভাজি করে নিচ্ছি। তো এখন পাটায় ফেসে নেব। এখানে শুধু লবণ অ্যাড করব আর কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন পাতা, এই ছাড়া কিন্তু আর কোনো কিছুই না। তো রসুন পাতাটাও এখানে ভেজে নিচ্ছি, যেহেতু মরিচ আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন রসুন পাতাটা একটু লবণ ছিটা দিয়ে দেবো, তাহলে এর থেকে পানি বের হবে একটু। তো আমি বেশি সময় ভাজবো না, কারণ এটা বেশি সময় ভাজলে কালারটাও যেমন নষ্ট হয়ে যাবে, তেমন কিন্তু খেতেও অন্যরকম টেস্ট আসবে। আসলে এক একজন এক এক রকম খায়, কেউ চাইলে তেলে ভেজেও খেতে পারে, কেউ চাইলে এইভাবেও। তো এদিকে আমার বোন আমার বাসায় দুধ দিয়ে দিবে, এই জন্য গরুর দুধ দুইয়ে এখানেই রেখে দিচ্ছে, ফ্রিজে রেখে দিবে, এটা ধরেই দিয়ে দিবে আমাকে। তো এর জন্য যে দুধগুলো সুন্দর ছেঁকে তারপরে রেডি করে নিচ্ছে। এখন এই পাতা ভর্তা দিয়ে আমি গরম গরম ভাত খাবো। সকালবেলা কিন্তু গরম ভাত খেতে খুব ভালো লাগে। আর ভর্তাটা কিন্তু আমি বানাই নাই, আমার মা বানাচ্ছে, আমি শুধু বসেই আছি। তো এই তো ভর্তাগুলো বাটা হয়ে গেলে গরম গরম ভাত খেয়ে নেব। এটা বাটতে কিন্তু একটু সময় লাগে, পাতাটা একটু পিছলা, যদি তেলে ভাজা হয় ওটাও কিন্তু অতটা ইয়ে হয় না, বেশি ভাজা ভাজা করলে আবার অন্যরকম টেস্ট আসে, সেটা তো বললামই আপনাদের। এই তো লাল চালের ভাত আর সাথে মুরগির মাংস আর রসুন পাতা ভর্তা, কি যে মজা! লাল চালের ভাত কিন্তু এমনিতেই মজা। আমার বোনের বাড়িতে কিন্তু ওরা বেশিরভাগ লাল চালের ভাতই খায়, আমরা যদি বা পাই না, মাঝে মধ্যে একটু খাই ওদের বাড়িতে আসলে। আর আমাদের জন্য যদি কিছু চাল পাঠায়, আসলে দূর দূরান্ত থেকে কিন্তু অনেক কিছু পাঠানো যায় না।
তো এই তো খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন, এইটা দিয়েই নাস্তা সেরে নিলাম। সকালবেলা গরম ভাতের সাথে ভর্তা, এটার মজাটাই আলাদা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কেউ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকাতে কবে আসবো জানি না, তো দেখা যাক কবে আসতে পারি। আসলে সবসময় তো আসা হয় না, এই জন্য ঢাকাতে যেহেতু ঢাকা থেকে বাড়িতে আসছি এই জন্য ভাবতেছি যে কয়েকদিন কাটিয়েই যাই। তো সদ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।